হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের রেসিপি হচ্ছে টোনা মাছ। তো এই মাছ হচ্ছে বিদেশ থেকে আমদানি করা, ফ্রিজিং। তো এখন আজকে আমরা এই মাছ রান্না করার জন্য যা যা লাগে, যা যা সরঞ্জাম দরকার সেসবই আপনাদের সাথে দেখাবো। যখন হোস্টেলে আমরা প্রথম কোনো কিছু রান্না করি, এই তাই আমরা হচ্ছে এটা এক্সপ্রেশনটা একটু ভিন্ন রকম। আপু হচ্ছে পেঁয়াজ কাটতেছে, বলো।
হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এই মাছটি রান্না করার জন্য লাগছে টমেটো, তারপর হচ্ছে ধনেপাতা, পেঁয়াজ, মরিচ। অ্যাকচুয়ালি টুনা মাছটা যদিও দেখতে বক্সটা খুবই ছোট, কিন্তু আমরা আসলে টুনা মাছের থেকে ঝোলটাই বেশি খাবো, তো সেজন্য সরঞ্জামটা একটু বেশি নিয়েছি। আর হ্যাঁ, কি জানি বলে, হ্যাঁ আপনারা ফলো করুন,
খুব বলো যে এই পেজটাতে একটু লাইক করে দেন।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সব কিছু হবে। প্লিজ আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। সহযোগিতা করুন, পেজের পাশে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের রান্না।
হ্যালো গাইস, একটু তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ দেবেন।
হলুদ মরিচ জিরা করছি।
ও আচ্ছা আচ্ছা, ওইটা দিয়ে
আর কিনা গুড়ান হয় তো কাঁচামরিচ নাই। আর এটা মজা আসছে না।
ইস, এই লাইটিং ফোকাসটা একদম বাজে। হলুদ দাও,
একবার তো দিলাম, লবণ হোক না, একটু বেশি দিলে হলুদের গন্ধ দেবে।
একটু শুকনো মরিচ দাও।
টুনা মাছ, টুনা মাছ
এ করো, গুঁড়া মরিচ দাও একটু।
একটু ডাইকা দিলে ভালো ছিল রে।
আসলে একটু সিদ্ধ। ঋতু একটু গুঁড়া মরিচ দে তো,
সর, তাহলে উল্লা পাল্লা করছে।
একটু লাল হবে বাপু।
বন্ধুরা মাছটা কম।
পানি দিয়ে ফলানি দেওয়া উচিত।
তাইলে আসলে টমেটো তরকারি রাঁধছো না?
আসলে আপু এটা তো টমেটো তরকারি হয়েছে আসলে রে। হ্যালো গাইস, দুঃখের ব্যাপার, আমাদের এটা তো টমেটো তরকারি হয়ে গেছে। ভাবছিলাম যে।
করার পরেই পুড়ে গেল, পুড়ে গেল। এই সাজানোটা সুন্দর হয়েছে দাও।